আমার কাছে নারীর ক্ষমতায়ন মানে এই না যে নারী শুধুমাত্রই ক্ষমতায় বসবে। প্রশ্নে দুটো বিষয় মাথায় রাখা প্রয়োজন, ক্ষমতায় যারা রয়েছেন তাদের দৃষ্টিভঙ্গি এবং সাধারণ জনতা যারা রয়েছেন, যেই ক্ষমতার অন্তর্ভুক্ত হিসেবে জনতা রয়েছে সেই জনতার দৃষ্টিভঙ্গি। এই দুটো জিনিসকে বুঝতে না পারলে নারীর ক্ষমতায়নকে কখনোই আসলে সঠিকভাবে আসলে মানুষের সামনে উপস্থাপন করাটা সম্ভব হবে না আমার মতে। এখানে যদি আমি বলি যে যারা ক্ষমতায় রয়েছেন তাদের দৃষ্টিভঙ্গি কি, আমি বলেছি যে পূর্ববর্তী সময়ে আমাদের প্রধানমন্ত্রী ছিলেন একজন নারী, উনি ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন এবং ওনার নারী সম্পর্কিত দৃষ্টিভঙ্গি আসলে কি ছিল, কিংবা ওনার যেই দল ক্ষমতায় ছিল সেই দলের আসলে নারীর দৃষ্টিভঙ্গি সম্পর্কিত বিষয়গুলো কেমন ছিল। তার মানে সেটা তো আমাদের সবার কাছে স্পষ্ট যে যেই নারী নেতৃত্বের দল ক্ষমতায় ছিল তারা আসলে নারীর নিরাপত্তা নিশ্চিত করতে পারে নাই, কর্মক্ষেত্রে নারীর জন্য যে সমান অধিকার প্রয়োজন ছিল সেটা নিশ্চিত করতে পারে নাই, শিক্ষাক্ষেত্রে নারীর জন্য যে সমতার প্রয়োজন ছিল সেটা নিশ্চিত করতে পারে নাই। যখন কোটা সংস্কারের প্রসঙ্গ আসলো, যখন 18-তে কোটা সংস্কারের দাবি উঠলো, তখন উনি সমস্ত কোটা বাদ করে দিলেন এবং সেখানে নারী কোটা বলে একটা কোটা ছিল। মানে তখনও উনি নারী সমস্ত কোটা বাদ করে দেওয়ার সময় ভাবলেন না যে Bangladesh এর অধিকাংশ প্রান্তিক অঞ্চলের মেয়েদেরকে এখনো একটু বড় হওয়ার সাথে সাথে পরিবারের সাথে ফাইট করতে হয় যে আমি পড়াশোনা করতে চাই, আমি এখনই বিয়ে করতে চাই না। তার মানে সেই মানুষটির জন্য নারী কোটাটা কত দরকার সেটা কিন্তু তখনও বিবেচনা করে নাই। অসংখ্য মেয়েরা যারা বিয়ে করার পরও মানে বিয়ে করেও পড়াশোনা মানে কন্টিনিউ করে, মানে Bangladesh এর প্রেক্ষিতে বিয়ে করে পড়াশোনা কন্টিনিউ করা কতটা কষ্টের, কারণ একটা মেয়ে একদিকে তার শিক্ষা জীবন কন্টিনিউ করছে, আরেকদিকে তার পুরো পরিবারের ঘরের যত ধরনের দায়িত্ব আছে সমস্ত দায়িত্ব সে পালন করছে। এটা দুইটা একসাথে মেনটেন করা তার জন্য কতটা কষ্টের এবং নানা রকম সামাজিক বাধা বিপত্তি পেরিয়ে যে তাকে এই শিক্ষা জীবন কন্টিনিউ করা কতটা কষ্টের, সেই নারীদের কথা কিন্তু তিনি চিন্তা করলেন না। তার মানে এক প্রধানমন্ত্রী ক্ষমতায় আছেন, তার মানে নারী ক্ষমতা আছে, সেটা কিন্তু তখনও বলা যায় না আসলে। কারণ উনি ওই সময় কোটা বাদ করার সময় ভাবলেন না যে এই নারীরা আসলে কিভাবে পড়াশোনায় বা শিক্ষাক্ষেত্রে কিংবা হচ্ছে চাকরি ক্ষেত্রে ঢুকবে, এই আলাপগুলো কিন্তু সে সময় আসেনি। নারী ক্ষমতায়নের প্রশ্ন, যারা ক্ষমতায় আছেন তাদের নারী নিয়ে দৃষ্টিভঙ্গিটা এখানে একটা বিষয়। তারপর জনতার দৃষ্টিভঙ্গির কথা যদি আলাপ করি, একদম কোনো ব্যাখ্যার প্রয়োজন নাই। আমরা যে গণ অভ্যুত্থান করলাম এবং গণ অভ্যুত্থানের পরবর্তী যে সময়গুলো দেখলাম সেটার মধ্যে দিয়ে জনতার দৃষ্টিভঙ্গির একটা স্বচ্ছ বিষয় আমাদের সামনে উপস্থাপিত হয়েছে। আমরা যদি দেখি যে সারা Bangladesh জুড়ে এই গণ অভ্যুত্থানে যেইখানে জনসম্পৃক্ততা ছিল অনেক বেশি, মানে সারা Bangladesh এই ছিল, কোনো কোনো গুরুত্বপূর্ণ জায়গায় বেশি ছিল, সমস্ত গুরুত্বপূর্ণ জায়গায়, কোনো গুরুত্বপূর্ণ জায়গায় আপনি খুঁজে দেখতে পাবেন না যে যেখানে নারীরা প্রধান নেতৃত্বে থাকে নাই, একজন নারী হলেও প্রধান নেতৃত্বে নাই ছিল কিন্তু। তার মানে জনতা কিন্তু সেই সময় জনতার মুক্তির জন্য নারীকে কিন্তু রিসিভ করেছে, নারী নেতৃত্বকে কিন্তু রিসিভ করেছে। তার মানে এই যে রাষ্ট্র এবং মিডিয়া, এবং বিভিন্ন আয়োজন মানুষের সামনে নারীকে বারবার যেভাবে করে প্রেজেন্ট করে, সে প্রেজেন্ট করার মধ্যে দিয়ে জনসাধারণের মধ্যে নারী সম্পর্কিত যে স্বচ্ছ দৃষ্টিভঙ্গিটা উপস্থাপন হওয়ার কথা ছিল সেটা বারবার ব্যাহত হয়েছে। কিন্তু যখন দেশ একটা ক্রান্তি লগ্নে পড়েছে, তখন নারীরা যখন সামনে এগিয়ে এসেছে, তখন কিন্তু মানুষের কাছে নারীর ফিগার, নারীর পোশাক এগুলো কিন্তু আলোচনার বাইরে চলে গেছে। নারীটা কি বললো, কতটা ত্যাগ করলো, কতটা সংগ্রাম করলো, কতটা তেজের সাথে আন্দোলনে থাকলো, সেগুলো কিন্তু মানুষের কাছে তখন বিষয়বস্তু হয়ে উঠেছিল। তখন সেই সময় মানুষ খুব ভালোভাবে নারীদেরকে রিসিভ করেছে। এবং আন্দোলনের পরবর্তী সময় যদি দেখি, মানে আন্দোলনে তো অনেকগুলো শক্তি ছিল, সমস্ত শক্তি সংগঠিত হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে। তো সেই সময় অনেকগুলো শক্তি যারা নারী নেতৃত্বকে হারাম মনে করতো, তারা মুখ বুজে আসলে সেটা সহ্য করেছে, তারা সেই কথাগুলো বলেনি তখন। কারণ জনতা, ম্যাস পিপল, খুব সাধারণভাবেই জনতা নারীদেরকে রিসিভ করছে, তাদের তখন সেই জনতার বিরুদ্ধে দাঁড়ানোর আসলে শক্তি ছিল না, নারী নেতৃত্বের বিরুদ্ধে কথা বলার শক্তি ছিল না। কিন্তু এই সময় যদি আমরা দেখি, গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে সমস্ত জায়গায় যেখানে আমাদের বেগম রোকেয়া নামে গ্রাফিতি আছে, বেগম রোকেয়ার নামে বিশ্ববিদ্যালয় আছে, বেগম রোকেয়ার নামে হল আছে, কোথায় বেগম রোকেয়াকে লজ্জিত করা হয় নাই? ইলা মিত্র হলের নামে হল হবে কি হবে না দ্বিমত থাকতে পারে। সেই দ্বিমত করতে গিয়ে দেখলাম যে কারোর কেন ইলা মিত্রের নামে হল হওয়া দরকার নাই সেই আলাপ নাই, আলাপ হচ্ছে ইলা মিত্র কত খারাপ, ইলা মিত্র কতভাবে আন্দোলনকে নষ্ট করছে, এই ধরনের কিছু জঘন্যতম আলাপ ইলা মিত্রকে ছোট করার জন্য আমাদের ক্যাম্পাসগুলোতে, ফেসবুকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে কিছু মানুষ এই ধরনের আলাপগুলোকে লিখেছে। তার মানে যে আন্দোলনের পরবর্তী সময় বেগম রোকেয়াকে ছোট করা, মানে আমাদের মতবিরোধ হতেই পারে, সেটা কোনো সমস্যার বিষয় না, কিন্তু এই যে বিরোধের জায়গাটা তো অসম্মানভাবে হচ্ছে, এত নোংরাভাবে হচ্ছে, সেটা হচ্ছে চিন্তার বিষয়। ক্ষমতা, যারা ক্ষমতায় বসেছে তাদের দৃষ্টিভঙ্গি এবং যারা সাধারণ জনতা তাদের দৃষ্টিভঙ্গি, তার মানে ক্ষমতায় যারা বসেছে তারা তো এটার বিচার করে নাই এখন পর্যন্ত, সেই সব বিচারের প্রক্রিয়ায় তো তারা নেই। এই যে প্রত্যেকটা জায়গায় জায়গায় হেনস্থা করা হচ্ছে, সেই বিষয়ে কোনো সরব ভূমিকা তো আসলে প্রশাসন এখন পর্যন্ত দেখায় নাই। তার মানে প্রশাসনের দৃষ্টিভঙ্গি আসলে কি, ক্ষমতায় যারা রয়েছে তাদের নিয়ে নারীর দৃষ্টিভঙ্গি আসলে কি? এই দুইটা দৃষ্টিভঙ্গিতে যতক্ষণ পর্যন্ত না আমরা পরিষ্কার হবো এবং এই দৃষ্টিভঙ্গিকে যতক্ষণ পর্যন্ত না আমরা চ্যালেঞ্জ করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমি নারীকে যত জায়গায় ক্ষমতায় বসাই না কেন নারীর ক্ষমতায়ন আসলে হবে না। আমি মনে করি নারীর ক্ষমতায়ন মানে একদম একদম প্রধানমন্ত্রীর জায়গা থেকে শুরু করে একদম গার্মেন্টস কর্মী প্রত্যেকে সসম্মানিত কাজ করবে, এটা আমার কাছে নারীর ক্ষমতায়ন। তার মানে ক্ষমতায় যারা বসছে তাদের দৃষ্টিভঙ্গি এবং জনতায় যারা আছে তাদের দৃষ্টিভঙ্গি, এই দুই দৃষ্টিভঙ্গিকে চ্যালেঞ্জ করে সেটা পরিবর্তন করবার লড়াইটা না করলে নারীর ক্ষমতায়ন কখনোই সম্ভব না।